Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মসুব।
সেতাবগঞ্জ পৌরসভার ৩৪ কোটি ৮৪ লাখ টাকার প্রস্তাবিত বাজেট ঘোষণা। প্রতি বছরের মতো এ বছরও উন্নয়ন খাতকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে দিনাজপুরের সেতাবগঞ্জ পৌরসভার ২০২৫-২৬ অর্থবছরের জন্য ৩৪,৮৪,১২,০০৮ টাকার প্রস্তাবিত বাজেট ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার সকাল ১১টায় সেতাবগঞ্জ পৌরসভা সভাকক্ষে এই বাজেট অধিবেশন অনুষ্ঠিত হয়। পৌরসভার প্রশাসক মোহাম্মদ মারুফ হাসানের সভাপতিত্বে বাজেট অধিবেশন শুরু হয়। প্রশ্নোত্তর পর্ব শেষে পৌর প্রশাসক জানান, এই বাজেটের প্রতিটি টাকাই যোগাযোগ ব্যবস্থা, অবকাঠামো উন্নয়ন এবং জনকল্যাণমূলক কর্মকাণ্ডে ব্যয় করা হবে। তিনি আরও বলেন, বাজেট বাস্তবায়নে পৌরবাসীর সার্বিক সহযোগিতা প্রয়োজন। আমি সকল নাগরিকদের প্রতি নিয়মিত পৌরকর পরিশোধের অনুরোধ জানাচ্ছি, যাতে সেবা কার্যক্রম আরও কার্যকরভাবে পরিচালনা করা যায়। উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ। বাজেট অধিবেশনে আরও উপস্থিত ছিলেন বোচাগঞ্জ থানার officer in charge OC Zahid Hasan সরকার, উপজেলা প্রকৌশলী হুমায়ুন করিম, উপজেলা শিক্ষা অফিসার আবু বক্কর সিদ্দিক, সেতাবগঞ্জ পৌরসভার নির্বাহী কর্মকর্তা হরিপদ রায়, নির্বাহী প্রকৌশলী ভরত পাল, হিসাব রক্ষণ কর্মকর্তা সন্ধ্যা রানী সরকার, পৌর স্যানিটারি ইন্সপেক্টর ছন্দা, সদস্য সচিব মোহাম্মদ শামসুল আলম, প্রেসক্লাবের অন্যান্য সদস্যবৃন্দ। বাজেট ঘোষণাকে কেন্দ্র করে পৌরসভা কার্যালয়ে এক প্রাণবন্ত আলোচনা ও মতবিনিময়ের পরিবেশ তৈরি হয়। পৌর প্রশাসনের এই প্রস্তাবিত বাজেটকে স্বাগত জানিয়েছেন পৌরবাসীর বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
প্রচেষ্টায় আমরা আমাদের সেতাবগঞ্জ পৌরসভাকে ইনশাল্লাহ আগামী অর্থ বছরে আরও ভালো একটি পর্যায়ে নিয়ে যেতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সেতাবগঞ্জ পৌরসভার সকল জনগণ যারা আছেন সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই বাজেট সভা এখানে সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।